এক এক বছর এক এক জুনের মুখ থেকে কথা শুনবে এক এক ভুলের এক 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 হয় এক এক জনের থেকে নেবে এ দারোবার যে সবার আসার সব জায়গায় আজকে আরো হুজুররা রয়েছেন যিনারা আসবেন দুটো কথা বলবেন আমার আরেকটু বলার সময় আছে বলবো কিন্তু সেই নবীর কথাই শোনাবো তাই তো নাকি হ্যাঁ আমি জানতে চাইছি আজকে আমরা দুশো কুড়ি এরপরে এই অবস্থা যেদিন শিরা ফাটা খালি পায়ে জামাও ঠিক ছিল না আর্ধেক পৃথিবী জয় করলো কিনা কোন শক্তি হল কোন শক্তি ইমান ইমান কাকে বলে নামাজের নীমান আমরা পেছনে আছি রুজান্না বিমান অজেন্য বিমানটা একই না বলবে ডান সাইরার দাড়ি টুকির্ণ বিমান না এগুলো সব ইমানের মধ্যে ইমান হলো ভালো তারা শোনে দিল থেকে জান থেকে অন্তর থেকে মোহাম্মদ সাল্লামকে রসুল জেনে রসুল জেনে রসুল জেনে জানের থেকে বেশি ভালোবেসে আদবের সাথে মেনে নিবান না বলো ইমান জোরে বলুন আল্লাহ অর্থাৎ নবী পাকের কদমে এই গাঁটটা কেউ বেঁধেছে কি গাঁট রসুল জেনে জানের থেকে বেশি ভালোবেসে আদমের সাথে ভালোবাসার গাড় বেঁধেছে তার মানে ইমান আছে ইমানদার যখন নামাজ পড়ে তার মাকাম কাল্লাপ তারা হুড়ো করে বলছি প্রত্যেকটা মানুষ যখন জন্ম হয় জন্মসূত্রে মুসলিম হয়ে জন্ম হয় সে মুসলমানের ঘরে হোক আর পৃথিবীর যারি ঘরে হোক জন্মসূত্রে মুসলমান হয়ে জন্ম হয় অতএব এই মুসলিম শব্দের মানে যে নিজেকে আল্লাহ ছাড়া চলে না আল্লাহর ও প্রভু স্বর্গ করে রাখে আচ্ছা সম্বন্ধে কেউ জানে কথা আল্লাহর কই নি বল কথা বুঝা আসছে পূজাবার জন্য বলছি এই মুসলিম হয়ে জন্ম হয় তার মানে প্রত্যেককেই আল্লাহ পাসপোর্টটা দিয়ে পাঠায় বিদেশে যেতে গেলে কি লাগে জরে বলুন শুধু পাসপোর্ট লাগে ভিসা এই পাসপোর্ট প্রত্যেককে আল্লাহ দিয়েছে দিয়ে dünyায় পাঠিয়েছে যাও জান্নাতের দেশে যেতে গেলে হলো ভিসা বিশ এখান থেকে ভিসা স্ট্যাম্পটা আর এই ভিসাটা হলো মোহাম্মদুর জরে বলুন সুবহানাল্লাহ আর জোরে বলা আর উচ্চাজে বলা যাবে না লব্বাইকা

ভিসা লাগবে তাই কবরে ইমাম বুখারি বলছে একটাই প্রশ্ন হবে কবরে কটা প্রশ্ন একটাই একতলা টাকাতেছি নি ইমাম বুখারি বলছে একটা বাকি হাদিসে আছে তিনটে আমরা তিনটো মানি একটাও মানি কেন মানি একটু ভাবটা বুঝতে হবে প্রথমে প্রশ্ন হবে মান রব কা তোমার রব কে অর্থাৎ যারা আল্লাহ মানে আর আল্লাহ মানে না এইগুলোকে ছেকেলে রব্বি আল্লাহ অতএব যারা মানে না

সাল্লাল্লাহু আলাইহি ইনার সম্বন্ধে তোর দুনিয়ায় ধারণা কি ছিল? राय কি ছিল এখানে এখন ভি পড়ে গেছিস বলতে পারিস আমার জান ছিল পাগল হয়েছিলাম অনেক ভালোবাসা না দুনিয়ায় কি বলেছিল বল? এই ইমাম মসজিদের খুদ মাইদারাতে জুম্মা কি? প্রত্যেক জুম্মা পেধে তুমি ইনার বিষয়ে মানুষকে কি শুনিয়েছ বল? ইনার বিষয়ে কি বলছ বল? শিক্ষা দিচ্ছিলাম তিনটে তে নবী নবী শিকার একটাতে বাঘ না বা বড় তরস শিকান সবটাই শিখাতে হবে কিন্তু তিন জন্মায় নবী শিকান যদি বাঁচতে চান আজ আমাদের নবী বলে আমাদের এই দুর্দশা আর মাত্র তিনশো জন শুরু করলো বদল থেকে আমাদের পৃথিবীতে ইনসা প্রতিষ্ঠিত করে কামিয়াব হলো জনে বলুন সুভার আল্লাহ মাথায় ঢুকছে দিনের রসুল ছিল নবীর প্রেম ছিল আহা নবী আমার বদরের ময়দানে যাচ্ছে বলবো শহীদান হজুরদের দরবারে জলসা একটু বলি বদরের ময়দানে রসুল গেছে সব আপনারা জানেন তারপরে আমি শোনাই স্মরণ করিয়ে দিই কেন যে যাকে ভালোবাসে তার কথা বলতেও ভালো লাগে শুনতেও ভালো লাগে এটা একটা প্রেমের ব্যাপার এটা একটা প্রেমের ব্যাপার আমরা প্রেম করা মানুষ প্রেমের মানুষ আল্লাহ নবী বদরের ময়দানে গেছেন গিয়ে দেখছে মাত্র অপর দিকে এক হাজারের উপরে তাদের হাতে অস্ত্র যুদ্ধে সব আছে আর সাহাবাদের হাতে খাজিরের দাম মানুষ বলছে কেউ কেউ বলছে